ভিউয়ার্স, আপনারা যারা non electric machine setup নিয়ে চিন্তিত আছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এই ভিডিওটি দেখার পর আপনি নিশ্চিন্তে এই নন ইলেকট্রিক 5 স্টেজ মেশিনটি সেট করতে পারবেন। তো চলুন সবাই ভিডিওটির সাথে থাকুন, দেখুন কিভাবে non electric machine setup করা হয়। এভাবে প্রথমে আমরা দুইটা মার্ক করে নিব। মার্ক করার পর হচ্ছে দুইটা ড্রিল করে নিব। অবশ্যই ড্রিল করার সময় দেখে নেবেন যেখানে পাইপ না থাকে অথবা পানির লাইনের পাইপ না থাকে, তাহলে লিকেজ হয়ে যেতে পারে। হ্যাঁ, আমাদের মেশিনটি 100% বিশুদ্ধ খাবার পানি পাবেন। নন ইলেকট্রিক মেশিন খুবই ভালো পানি দেয়। এরপর হচ্ছে যে ফসেট আমরা লাগাবো, আমরা পানি পান করার জন্য যে কলটা ব্যবহার করব, ওইটার জন্য আমরা দুইটা ড্রিল করে নিব, এভাবে মার্ক করে নিব। এরপর হচ্ছে এখানে দুইটা ড্রিল করে নিব সুন্দর করে। বেসিংয়ের সাথে আমরা কলটা বসাবো, তাহলে আপনি পানি নিচে কোনো জগ রেখে অথবা কোনো পাতিল রেখে খুব সুন্দরভাবে ভরে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা মেশিনগুলো নিতে চান, অনেকে আমাদেরকে বলেন যে কিভাবে সেট আপ করতে হয়। তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আমরা করেছি যে এইভাবে আপনারা সেট আপ করে নেবেন। এখানে দুইটা রয়্যাল প্লাগ লাগিয়ে নেবেন। এটা হচ্ছে মেশিনের জন্য আমরা ড্রিল করে নিয়েছিলাম প্রথমে। এখানে সুন্দর করে রয়্যাল প্লাগ দিয়ে একটু বড় স্ক্রু ব্যবহার করবেন, 1.5 ইঞ্চি স্ক্রু ব্যবহার করবেন, তাহলে মেশিনটা অনেক শক্তভাবে দেয়ালের সাথে আটকায় থাকবে। অবশ্যই আপনারা মেশিন ক্রয় করার আগে দেখে নেবেন যে তাদের কোনো শোরুম আছে কিনা অথবা সার্ভিস কোনো টিম আছে কিনা। এরপর হচ্ছে নিচের যে বক্সগুলো আছে, আমরা এগুলাকে হাউজিং বলে থাকি, এগুলা খুলে নেবেন। খুলে হচ্ছে এখানে পলি করা থাকে, এটা হচ্ছে পিপি ফিল্টার। এটা হচ্ছে আপনারা 2 মাস পর চেঞ্জ করবেন, এতে ময়লা হোক বা না হোক। যেখানে ময়লা বেশি ওদের এখানে 1 মাস যাবে, যেখানে ময়লা কম আপনি 2 মাস পরে এটা চেঞ্জ করে নেবেন। তাহলে যে বাকি 4টা কার্টিজ আছে এগুলা বেশি দিন লংজিভিটি হবে, বেশি দিন টিকবে আর কি। তো এভাবে এখানে একটা ওয়াশার দেখতে পারতেছেন সাদা, এটা খুব সুন্দরভাবে বসা নিতে হবে, তা না হয় আপনার পানি লিকেজ হতে পারে। তারপর হচ্ছে এটা লাগিয়ে নেবেন। এরকম ধাপে ধাপে আপনারা 3টা বক্স খুলে নেবেন। খুলে ভেতরে পলি করা থাকে, পলিগুলো আপনারা রিমুভ করে দিবেন। রিমুভ করে হচ্ছে তারপর আমাদের এটা আবার বসায় ওইখানে সেট আপ করে দিবেন। হ্যাঁ, যারা মেশিন নিয়ে সার্ভিস নিয়ে চিন্তিত আছেন, আমরা ঢাকার ভিতরে দ্রুত সার্ভিস দিয়ে থাকি। আমাদের দক্ষ টিম দ্বারা আমরা মেশিনগুলো সার্ভিস করে থাকি এবং সার্ভিস করার পর আমরা ওয়ারেন্টি দিয়ে দিই, গ্যারান্টি দিয়ে দিই, 6 মাস 1 বছর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের মেশিনের সার্ভিস করাতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেট কার্বন, এটা হচ্ছে 6 মাস পর চেঞ্জ করবেন, নেট কার্বন এবং বক্স কার্বন।
তো এটা হচ্ছে 5 স্টেজ মেশিন। তো এটাকে আমরা 6 স্টেজ করে দিছি পানির স্বাদটা একটু বেশি পাওয়ার জন্য, এবং পানিতে যদি গন্ধ থাকে গন্ধটা রিমুভ করার জন্য এখানে আমরা 6 স্টেজ করে নিয়েছি। এটা 6 স্তর হয়ে গেছে। ভালো মানের একটা মিনারেল ফিল্টার যদি আপনি নিয়ে নেন তাহলে আপনার মেশিনটা 6 স্টেজ হয়ে যাবে, আপনার পানির স্বাদটা বাড়বে এবং পানি কোনো পচা দুর্গন্ধ থাকলে সেটা রিমুভ হয়ে যাবে, গন্ধ চলে যাবে। আপনারা দোকান থেকে যে পানিটা কিনা খান এরকম একটা স্বাদ পাবেন। এক্সট্রা একটা মিনারেল যদি লাগিয়ে নেন, ভালো মানের মিনারেল লাগিয়ে নেবেন। তাইওয়ান আছে, ভিয়েতনাম আছে, লোকালগুলা ব্যবহার করবেন কম, বাইরেরগুলা বেশি ব্যবহার করতে চেষ্টা করবেন। এইখানে হচ্ছে যেখানে 5 স্টেজ থেকে শেষ হয়ে গেছিলো কলের লাইন, সেইখান থেকে এরকম এলবো লাগিয়ে নেবেন দুইটার মাথায়, মিনারেলের মাথা লাগানোর পর হচ্ছে পাইপটা লাগিয়ে দিবেন। এটা হচ্ছে ইনলাইনের জন্য আমরা ব্যবহার করব। খুব ভালো করে সেট টেপ করে নিব, না হয় পানি লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে সেট টেপ করে নিছি আমরা, দেখতে পারতেছেন। এটা হচ্ছে ইনলাইন মেশিনে একটা ইনলাইন হবে, একটা আউটলাইন হবে। মেশিনের কাজ শুধু এতটুকুই। ইনলাইন আমরা এখনও নেই, পানির লাইনটা বন্ধ করে নিতে হবে, না হয় ভিজে যাবেন। এই এখন আমরা কলটা এখানে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে নিচে আরেকটা রাবার আছে, এটা দিয়ে নিব। এরপর হচ্ছে এটা হচ্ছে ওয়াশার বলে এটাকে, প্যাচ। তো এটা আমরা পরে লাগিয়ে নিচ্ছি। এখানে ছোট ছোট কিছু ইকুইপমেন্ট থাকে, এগুলা পাইপের ভেতরে দিয়ে নিব এইভাবে। আপনারা যারা সেট আপ নিয়ে চিন্তিত আছেন ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এরপর পাইপটা দিয়ে আমরা এটা লাগিয়ে নিচ্ছি। একটু ভালো করে টাইট দিয়ে নেবেন, না হয় পানি লিকেজ হবে। এটা হচ্ছে আউটলাইন, যেটা আমরা খাবার পানির জন্য ব্যবহার করে থাকি, ফসেট। এই সুন্দরভাবে এটা আমরা লাগিয়ে নিচ্ছি। এখানে কলের কাজ শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আউটলাইন, ফসেট লাইন। এখন আমরা আবার চলে যাচ্ছি ইনলাইন নেওয়ার জন্য। এই যে ইনলাইন কানেক্টর ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর এটা সেট টেপ করে নিছি খুব ভালো করে, তাহলে আমাদের পানি লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এটা আমরা লাগিয়ে নেওয়ার পর হচ্ছে এই যে কানেক্টরটা আমরা এখানে সেট আপ করে দিব। এটা থেকে হচ্ছে আমাদের ইনলাইনটা যাবে। অবশ্যই যেখানে প্রেশার বেশি আছে সেখানে মেশিনগুলো ব্যবহার করা যাবে। প্রেশার কম থাকলে আপনার খাবার পানিতে প্রেশার কম আসবে। ইনলাইনের মুখে একটা ছোট ওয়াশার থাকে, ওয়াশারটা পাইপের ভেতর আগে নিয়ে নিব। তো আমাদের কাজ প্রায় শেষ। এটা হচ্ছে ইনলাইন। আপনারা দেখেছেন আমরা ইনলাইনটা কোথায় দিয়েছি। হাউজিংয়ের প্রথম ধাপে হচ্ছে আমরা ইনলাইনটা ব্যবহার করেছি।
আমাদের কাজ শেষ। এই যে কলে পানি চলে আসছে খুব সুন্দরভাবে, চমৎকারভাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকে বলবো বিশুদ্ধ পানি পান করবেন, সুস্থ জীবন গড়ে তুলবেন, এটাই আমাদের কাম্য। আর মেশিনটি ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমাদেরকে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।